বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে নতুন কিছু কালেকশন এসেছে। কালেকশনগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যেমন এই গাড়িটি একটি ভ্যান ট্রলি, এইটা পিছনে সত্তর ইঞ্চি বডি রয়েছে এবং এই গাড়িটিতে খুবই শক্তিশালী পাতি ব্যবহার করা হয়েছে পাতি ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটি কাঠের বডি না, এই গাড়িটি হচ্ছে সম্পূর্ণটাই চেক প্লেট দ্বারা তৈরি করা হয়েছে এবং ড্রাইভারের মাথার উপরে সুন্দর একটি বক্স করে ছাউনি করে দেওয়া হয়েছে এবং এটা একটা ডিজিটাল এবং এটি একটি ডিজিটাল স্টিয়ারিং, খুবই সুন্দর নিউ মডেল করা হয়েছে। আরফা অটো অ্যান্ড ব্যাটারির এইটা হচ্ছে অফিস কক্ষ, এইটা অফিস কক্ষ। আমাদের এখানে আইপিএস ব্যাটারি, ভ্যানের পাউডার ব্যাটারি এবং পানি ব্যাটারি সহ আইপিএস মেশিনও আমাদের এখানে লুবিনাস মেশিনটা আপনারা ক্রয় করতে পারবেন এবং লুবিনাস মেশিন রয়েছে সাতশো ভিএ, আটশো ভিএ, এক হাজার ভিএ, চোদ্দোশো ভিএ পর্যন্ত আমাদের কাছে রয়েছে। এবং auto auto rickshaw, auto মিশুক, ভ্যান, ট্রলি, বোরাক, মিনি বোরাক সহ সকল প্রকার ব্যাটারি চালিত গাড়ির প্রত্যেকটা খুচরা যন্ত্রাংশ আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো এক্সপায়ার পার্টস আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানে সুদক্ষ দুজন, আপনারা চাইলে আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের গাড়িটি সুন্দরভাবে মেরামত করে নিতে পারবেন। এবং আমাদের ভিতরে শোরুমের ভিতরে যে গাড়িগুলো রয়েছে সে গাড়ির মধ্যে এই গাড়িটি হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি বডি, এইটা ভ্যান ট্রলি, দুই পাশে যাত্রী বসবে। এই গাড়িটি হচ্ছে গ্রিন ক্যাপ কোম্পানির মিনি বোরাক গাড়ি, সামনে বোরাকের গ্লাস ফ্রেম লাগানো রয়েছে এবং বোরাকের মতোই দেখতে গাড়িটি, এটা সুন্দর, সিটগুলো বোরাকের মতোই। এই গাড়িটি হচ্ছে গ্রিন ক্যাবের পাঁচ সিটের গাড়ি। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার কাছে সামনে গ্লাস লাগানো, উপরে ছাদ এবং গাড়িটি অবশ্যই হইতে হবে পাঁচ সিটের। এইটা হচ্ছে সেই গাড়ি, গ্রিন ক্যাপ কোম্পানির গাড়ি।
এই গাড়িটি হচ্ছে ষাট ইঞ্চি বডি এবং সামনে গ্লাস ফ্রেমটা লাগানো হয়েছে মিশুকে বোরাকের। এবং এই গাড়িটি দেখেন কিন্ডার গার্ডেনের জন্য মূলত গাড়িটি করা। পিছনের যে অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ষাট ইঞ্চি বডি, সম্পূর্ণটাই গ্লাস, সম্পূর্ণটা আপনার ছাদ করা এবং সামনে বোরাকের শো, বোরাকের গ্লাস লাগানো রয়েছে এবং বড় চাকা। এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বডি, সম্পূর্ণটা চেক প্লেট দ্বারা তৈরি। এই গাড়িটি খুবই সুন্দর দেখতে। গাড়িটির পিছনে প্যাসেঞ্জারও নিতে পারবেন এবং মালামালও ক্যারি করা যাবে। খুবই সুন্দর, খুবই দারুণ গাড়ি। আমি আরেকটি গাড়ির সাথে পরিচয় করাই দিচ্ছি। এই গাড়িটিও পঞ্চাশ ইঞ্চি ভ্যান ট্রলি। এই গাড়িটি পিছনে সামনে দেখেন কত সুন্দর এবং পিছনে পিছনে মানুষও বসতে পারবে, প্যাসেঞ্জারও বসতে পারবে এবং মালও নিতে পারবে। আমি আরও একটি গাড়ির সাথে পরিচয় করে দিচ্ছি। এই গাড়িটি হচ্ছে সম্পূর্ণ চকি বডি, পিছনের ডালাটা হচ্ছে সত্তর ইঞ্চি এবং করস মোটরের গাড়ি। এই গাড়িটি সুন্দর, খুবই সুন্দর। সামনের সিটটা ডাবল করে দেওয়া হয়েছে যেন তিনজন ব্যক্তি বসতে পারে ড্রাইভার সহ। এবং সামনের লুকটা এত সুন্দর, গাড়িটি কিন্তু চমৎকার গাড়ি। আপনারা ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস এবং মালামাল বহন করার জন্য এই করস মোটরের এই গাড়িটি আপনারা আরফা অটো এন্ড ব্যাটারি থেকে সংগ্রহ করতে পারেন। এখন আরেকটি গাড়ির সাথে পরিচয় করাই দিব। এই গাড়িটি হচ্ছে ভ্যান ট্রলি। এই গাড়িটি গ্রিন ক্যাপ কোম্পানির গাড়ি। এটা দুই পাশে প্যাসেঞ্জার বসবে এবং এখানে মালও ক্যারি করা যাবে। গাড়িটির সামনের ভিউটা হচ্ছে ড্রাইভার বক্সটা খুবই সুন্দর। এটা ড্রাইভারের দুই পাশে দুজন বসতে পারবে। সামনের গেট আপটাও দারুণ সুন্দর, শোকাপ ব্যবহার করা হয়েছে। আমি আরও একটি নতুন গাড়ির সাথে পরিচিত হচ্ছি। এই গাড়িটি পিছনে পঁচপান্ন ইঞ্চি বডি এবং প্যাসেঞ্জার বসতে পারবে এবং আপনি বিশ পঁচিশ মন মালও লোড দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। গাড়িটি কিন্তু খুবই সুন্দর পিছনে এবং সামনের যে লুকটা আমি দেখাচ্ছি, এই গাড়িটি কিন্তু সামনে দেখেন কত সুন্দর। ড্রাইভার ড্রাইভারের মাথার উপরে একটা সুন্দর ছাউনি করে দেওয়া হয়েছে এবং সামনের গেট আপটাও কিন্তু খুবই সুন্দর। এবং আপনি আরও দেখতে পাবেন সামনে কিন্তু বোরাকের শো লাগানো সম্পূর্ণ। সামনে থেকে মনে হবে এটা একটা বোরাক গাড়ি। এরপরে আপনারা আমাদের কাছ থেকে চাইলে কোনো দোকানদার ভাই শুধু বডি শুধু বডি নিয়ে ব্যবসা করতে পারবেন। কোনো গাড়িওয়ালা ভাই যদি গাড়ি তার রানিং গাড়িটি অনেক পুরাতন হয়ে গেছে, সেই ক্ষেত্রে যদি আপনি চান যে আপনি বডিটা চেঞ্জ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আরফা অটো এন্ড ব্যাটারি থেকে আপনি শুধু এই বডিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু এই বডিগুলো খুচরা এবং পাইকারি রেটেও আপনারা নিতে পারবেন। আরও একটি গাড়ির সাথে পরিচয় করাই দিচ্ছি। এই গাড়িটিও একটি মালবাহী চকি বডি গাড়ি, পিছনের ডালাটা আছে সত্তর ইঞ্চি এবং সামনে ড্রাইভার বক্স টা সুন্দর করা হয়েছে এবং শুধু ড্রাইভার সাহেবই বসে ড্রাইভিং করতে পারবে। সামনের লুকটা হচ্ছে এরকম এবং এটাও অ্যাডজাস্ট ডিফেন্সিয়াল দিয়ে এই গাড়িটি আমি তৈরি করেছি এবং দুই পঁচাত্তর চোদ্দো চাকা দিয়ে। আরেকটি গাড়ির সাথে পরিচয় করে দেবো। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ছাদ, সম্পূর্ণ ছাদ গাড়ি, এটাও আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এরকম অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, আপনারা চাইলে আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী অন্য অন্য ডিজাইনের গাড়িও আমরা তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে আপনার ডিজাইন অনুযায়ী গাড়ি তৈরি করে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে আরফা অটো এন্ড ব্যাটারি, পুরাতন হলমোড়, লক্ষীকুল, বড়াইগ্রাম, নাটোর। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আরফা অটো এন্ড ব্যাটারি আপনাদেরকে গাড়ি দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।